সাল্লামের মেয়ে হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার পারিবারিক সংসারের কাজ করতেছিলেন। বন্ধ একটু খেয়াল করে শুনবেন বাবা, আল্লাহ নবীর নাতি ইমাম হাসান আর হোসাইন দুইজন মিলে মার কাছে যে কয়, মা গো, একটা বিষয়ের অনুমতি আপনার কাছে চাই। মা জননী ডাক দিয়ে বললেন, বেটা কি অনুমতি চাও? ডাক দিয়ে বলে, মা গো, পেটে প্রচন্ড খিদা লেগেছে, নানার কাছে যাইতে চাই। মা ফাতেমা, ফাতেমা তো জোহরা নবীজির কন্যা ডাক দিয়ে বলতেছেন, হাসান হোসেন রে, নানা মুহাম্মদের কাছে যেতে চাও, খিদা লাগছে ভালো কথা, কিন্তু নানা মুহাম্মদের কাছে যেতে চাও তার কারণ কি? হাসান আর হোসেন ডাক দিয়ে বললেন, মা গো, নানা মুহাম্মদ এমন একটা মানুষ গো মা, নানা মুহাম্মদের চেহারার দিকে তাকাইলে প্রচন্ড ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুধা চলে যায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আবার ডাক দিয়ে বললেন, মা গো, আমরা নানার কাছে যাব, নানা চেহারার দিকে তাকাবো। আল্লাহু আকবার। নানা চেহারা দেখলে খিদা নিবারণ হয়ে যাবে, ক্ষুধা নিবারণ হয়ে যাবে, খাদ্যের আর খিদার যন্ত্রণা থাকবে না, আর এই ভোগটা এই এই কষ্টটা আর আমাদের পালন করতে হবে না। আল্লাহর নবীর কন্যা ফাতেমা তো জোহরা ডাক দিয়ে বললেন, হাসান হোসাইন, যাইবা নানার কাছে বাধা নাই, তবে আমি তোমাদের কাছে সতর্কীকরণ হিসাবে একটা কথা বলে দেই। নানা মুহাম্মদের কাছে যাইয়া যদি দেখো রসুল আরবি মুহাম্মদ নবীজির ঘরের দরজার পর্দা নড়ে, এই পর্দা নড়লে আর ভিতরে ঢোকা যাবে না। হাসান ডাক দিয়ে বললেন, মাগো, যদি নানার ঘরের পর্দা নড়ি তাইলে আমি ঢুকবো না, এটা আপনি বলেছেন, দিয়েছেন ঘোষণা। ঠিক আছে মা, আমি হাসান মেনে নিলাম। এইবার হোসেন তো বাজানো নাকি জানেন, তার বাবার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়া আকদাহুম আলী, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওয়া আকদাহুম আলীজন, আল্লাহ পাক তার বাবা হযরত আলীর ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর নবী বলেছেন, আলী শুধু আলী নয়, আলী হইল পণ্ডিত, ইসলামী বিশেষজ্ঞ। যেরকম সুবহানাল্লাহ। ওই বাবার সন্তান হোসাইন ডাক দিয়ে বলতেছেন, মা গো, ভাইয়া বলল, নানার ঘরের পর্দার দরজা নড়লে ভিতরে প্রবেশ করা যাবে না। আমি হোসেন তোমার কাছে জানতে চাই, নানার ঘরের দরজার পর্দা নড়লে আমার কি? সুবহানাল্লাহ কয়। ডাক দিয়ে কয়, নানার ঘরের দরজার পর্দা নড়লে আমার কি, আর কেন ঢুকবো না? ফাতেমা ডাক দিয়ে বললেন, বাবা রে, তোমার নানার ঘরের দরজার পর্দা যখন নড়বে, তুমি মনে করে নিও তোমার নানা একা নাই, তোমার নানার ঘরে জিব্রাইল আমিনও এসে যা। কোরআন নাজিলের ইতিহাসটা পড়ে দেখবেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হ্যাঁ, এই গলায়, এই সুরে, এই ভাবভঙ্গিতে যদি আমি চালাইতে থাকি চলবে তো?
চলবে।
কথা কয় না, চলবে তো?
চলবে।
আধা ঘন্টা? হ্যাঁ, কতক্ষণ?
এক ঘন্টা। সারা রাত।
এক ঘন্টা?
সারা রাত।
তাহলে একটু ওই যে দেখেন না, এই যে এরা বড় শ্রোতা আর কি, এবারে অগ হুজুর পাঠাইছে, যাই দেখ কি ওয়াজ করে, আবার আইয়া কইস কাউরে গাইলাইনি।